শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ভোলেনাথের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর আমার পতিদেব দেখো এই যে ঘুমাচ্ছে। এই যে ঘরটা দেখছো না, বর্তমানে আমরা কিন্তু এই ঘরে আর নেই, অন্য একটা নতুন বাড়িতে আমরা চলে গেছি। সেটার ভিডিও হয়তো তোমরা কিছু কিছু ক্লিপ দেখেছো। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেই করে রেখেছিলাম, ওই যে টাইম পাচ্ছিলাম না এডিটিং করার, প্রতিদিন একই কথা। কি করব বলো, জীবনটাই এমন হয়ে গেছে, ব্যস্ততা ব্যস্ততা ব্যস্ততা। আর একটা বাড়ি চেঞ্জ করতে কিন্তু অনেকটা টাইম লাগে। তবে আমরা যে বাড়িটায় গেছি না, বাড়িটা কিন্তু খুব সুন্দর। দেখো এই বাড়িটাও কিন্তু খুব সুন্দর, এই বাড়িটা খারাপ সেটা বলতে পারবো না। এই বাড়ির মালিকও কিন্তু খুব ভালো, মানে বলায় মানে কি বলবো বলে বুঝাতে পারবো না, এতটা ভালো বাড়ির মালিক। তবে আমরাই থাকতে পারলাম না, কারণটা হচ্ছে এখানের ভাড়াটা অনেকটাই বেশি আর ওখানকার ভাড়াটা অনেকটাই কম।
এবার অনেকেই ভাবতে পারে যে ভাড়াটা হয়তো আমরা চালাতে পারছি না, তার জন্য হয়তো বাড়িটা ছেড়ে দিয়েছি। এরকম কিছুই না, এখানেও আমরা ভাড়া দিলাম দু মাসের, ওটা কোনো ব্যাপার না। কিন্তু দেখো যাই ইনকাম করি না কেন সবই যদি খরচা করে ফেলি সেটাই বা কেমন দেখায়, কিছু গুছিয়েও তো রাখার দরকার আছে, তাই না বলো? সেই জন্য ভাবলাম একটু সস্তার মধ্যে যদি ভালো জায়গা পাই সেটাই ভালো। তবে হ্যাঁ, এই বাড়িটার উপরে না আমার একটা খুব মায়া হয়ে গেছে। বাড়িটা, জায়গাটা, মানে কি বলবো, জায়গাটা পরিবেশটা এত সুন্দর, এত ভালো, আর ঘরদোরগুলোও কিন্তু খুব ভালো। আমি দু মাস ছিলাম এখানে, আমার খুব ভালো লেগেছে এখানকার পরিবেশ। কারণ আমি একটু ঠান্ডা প্রকৃতির মানুষ তো, সেই জন্য আমি সব সময় ঠান্ডা জায়গাগুলোই খুঁজে বেড়াই। তো এই জায়গাটা খুবই ভালো, কোনো ঝগড়া অশান্তি নেই, চিল্লামিল্লি নেই, এখানকার লোকজন সত্যি বলছি খুবই ভালো। তো এখান থেকে না ছেড়ে যেতেও খুব মায়া লাগছে, কিন্তু কি করবো বলো, ভাবলাম দুটো পয়সা যদি বাঁচাতে পারি। সব থেকে বড় কথা, এই যে বাড়িটা আমরা গেছি ওই বাড়িটাতে না কারেন্টের বিলের এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। যেরকম আমাদের এইখানে দশ টাকা ইউনিট দিতে হয়, ওখানে কিন্তু সেটা নেই, কারণ মিটারে যেটা বিল আসবে সেটাই আমাদেরকে পুরোটাই দিতে হবে। তো আমরা দুই বোন ভাগ করে দেবো, সেটাই আর কি ডিসিশান নিয়েছি। আর আমাদের টোটো গাড়িটাও না আমরা ওইখানেই চার্জ দিতে পারবো, কারণ আমাদের টোটো গাড়িটা বাড়িতে চার্জে দিতে যেতে হয়, যাওয়া আসার একটা ঝামেলা আছে। তারপরের কথা বাড়িতে বিলটা ঠিক মতো দেওয়া হয় না, বাবা মা রাগ করে। তো সেই জন্য ভাবলাম যদি এক জায়গায় বিল দেওয়া হয় সুবিধা হবে আমাদের, মানে যাই হোক চাপে পড়ে দেওয়া হয়ে যাবে। আর ওই বাড়িতে রেখে আসলে সেটা আর হয় না, বাবা মার উপরে চাপ পড়ে যায়। তো সেই দিকটা দিয়ে সব দিকটা দিয়ে ভেবে দেখলাম আমাদের ওই বাড়িটা খুবই ভালো। আমরা এগারো মাসের এগ্রিমেন্ট করেই বাড়িটা নিয়েছি, আর পুরো বাড়িটার ভিডিও তোমাদের খুব তাড়াতাড়ি দেবো, কারণ আমাদের বাড়িটা কিন্তু এখন গুছানো হয়ে গেছে। মানে আমি যে টাইমে এই ভিডিওটা এডিট করছি সেই টাইমে কিন্তু আমাদের বাড়ি গুছানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসবো। আর এই বাড়িটাও কিন্তু সত্যি বলছি খুব সুন্দর। এই বাড়িতে কিন্তু আমার একটা মানে কি বলবো বিশাল একটা বড় মায়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ তোমরা, বাড়িটা তো আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, ওই জন্য আমার আরো বেশি কষ্ট হচ্ছে ভিডিওর মধ্যে। আর আমরা যারা ভিডিও বানাই তাদের কিন্তু এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস যে আমাদের কিন্তু এই ছোট ছোট স্মৃতিগুলো সারা জীবন তোলা থাকবে। এই যে আমি আগে একটা বাড়িতে ছিলাম, ওই বাড়িতেও আমার একটা মায়া ছিল, কিন্তু ওই বাড়িতে কষ্টও ছিল, অনেক কষ্ট ছিল, জলের কষ্ট ছিল, পায়খানা বাথরুমের কষ্ট ছিল, এক বাড়ির মধ্যে অনেকগুলো ভাড়াটে ছিল, মানে প্রথম যে বাড়িটায় ভাড়া থাকতাম, তো সেই সব দিক দিয়ে অনেক কষ্ট হতো।
কিন্তু সেই কষ্টটা আমি এই বাড়িতে এসে করিনি। আবার যেখানে গেছি এখন সেখানে কিন্তু আরও ভালো, মানে দেখলে কেউ বলতে পারবে না বাড়িটা খারাপ। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য করে রেখেছিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, সাথে থেকো পাশে থেকো। আর যারা ভিডিও বানাও তারা একটা কমেন্ট করে যেও, অবশ্যই তাদের পাশেও আমি থাকবো। আর যারা ভিডিও বানাও না তারা কমেন্ট করলেও হবে, না করলেও হবে, তবে কমেন্ট করলে কি বলো তো একটু উৎসাহটা বাড়ে ভিডিও বানানোর।
তার সাথে সাথে সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে যেও। লাইক দিতে কিন্তু একদম পয়সা লাগে না, কমেন্ট করতেও পয়সা লাগে না। তো ভিডিওটা যতক্ষণ দেখছো একটা লাইক কমেন্ট করতে কি যায় আসে বলো।